ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল ইয়াসিন, এই পৃথিবী যখন সৃষ্টি করবেন, এই পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বৎসর আগে রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে সামনে রেখে, সকল ফেরেশতাদেরকে সমবেত রেখে রব্বুল আলামিনের পাক জবান মুবারক দিয়ে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল ইয়াসিন পবিত্র জবানে উনি তেলাওয়াত করলেন। সূরাতুল ইয়াসিন পাঠ করার সাথে সাথে সূরাতুত তাহা রব্বুল আলামিনের পাক জবান দিয়ে উনি তেলাওয়াত করতে লাগলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। রব্বুল আলামিন দুইটা সূরা পবিত্র জবান মুবারক দিয়ে তেলাওয়াত করতে লাগলেন। একটা সূরা হলো সূরাতুল ইয়াসিন, আরেকটি সূরা হলো সূরাতুত তাহা। সূরাতুল ইয়াসিন এবং সূরাতুত তাহা যখন পবিত্র জবান দিয়ে রব্বুল আলামিন তেলাওয়াত করলেন সকল ফেরেশতাদের সামনে রেখে, ফেরেশতারা রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, ইয়া রব্বুল আলামিন, এই যে সূরাতুল ইয়াসিন আপনার পবিত্র জবান মুবারক দিয়ে তেলাওয়াত করলেন এবং সূরাতুত তাহা যে আপনি জবান মুবারক দিয়ে তেলাওয়াত করলেন, এই কথাগুলো, এই কালামগুলো কোন জাতির উপরে আপনি অবতীর্ণ করবেন, নাজিল করবেন? আপনি কাদের উপরে এই সূরাগুলো রহমত হিসাবে প্রেরণ করবেন? রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বৎসর আগেই রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে রেখে বললেন, ফেরেশতারা শোনো, আমি আদম সন্তান, এই আদমের সন্তানদেরকে দুনিয়ার মধ্যে আমি পাঠাবো। এই আদম সন্তানদের মধ্য থেকে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে শ্রেষ্ঠত্ব যিনি হবেন সকল আদম সন্তানদের মধ্যে, ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি শেষ পয়গম্বর এবং শ্রেষ্ঠত্ব দিয়ে শেষ রসুল হিসাবে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠাবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমার মিশনকে বাস্তবায়ন করার জন্যে মানুষের দ্বারে দ্বারে, আদম সন্তানদের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়ে যখন দাওয়াত দিবে আমি আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত, তখন ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্যে, আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্যে এবং নবীর পরিচয় পাওয়ার জন্যে জিব্রাইলের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে কারীমের ইয়াসিন এবং তাহা নাজিল করব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন। এই পৃথিবীর জমিনে আদম সফিউল্লাহ থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গম্বরদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, মানুষগুলা যেন পথ হারা মানুষগুলা যেন পথের দিশারি পায়। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলকে কিতাব দিয়েছেন, সহিফা দিয়েছেন, একশত চারখানা সহিফা দিয়েছেন। একশত চারখানা সহিফার মধ্যে চারখানা হলো শ্রেষ্ঠত্ব এবং প্রসিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিয়ে বললেন, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিয়ে বললেন, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ। মূসা রে শোনো, তোমাকে আমায় আমি তুর পাহাড়ে ডেকে এনে তোমাকে আমি তাওরাত কিতাব দিলাম। বনি ইসরাইলকে তাওরাত কিতাব পড়ে পড়ে এই তাওরাত কিতাব থেকে দিক নির্দেশনা দিয়ে আমি আল্লাহ তাআলার পরিচয় তাদেরকে পরিচয় করিয়ে দিবে। তারা কোন ধর্ম অবলম্বন হবে, তারা কোন পথে চলবে, কিভাবে চলবে না চলবে, সব কিছু আমি মূসা তোমার তাওরাত কিতাবে আমি লিপিবদ্ধ করে দিয়েছি। আর আল্লাহ তাআলা বলছেন, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ, এ মূসা তোমাকে দিলাম তাওরাত, এই তাওরাত কিতাব তুমি এবং তোমার যেই উম্মতেরা আছে তারা সকলে মিলে এই তাওরাত কিতাবের জিম্মাদারি এবং সংরক্ষণকারী। আল্লাহু আকবার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন ইনজিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইনজিল কিতাব দিয়ে এই কথাই বলছেন, বিমাস্তুহফিজু মিন কিতাবিল্লাহ। হে পয়গম্বর ঈসা, তোমাকে দিলাম ইনজিল কুরআন, ইনজিল কিতাব দিলাম তোমাকে। এই কিতাবটা তোমার উম্মতের কাছে নিয়ে যাও, উম্মতদেরকে দাওয়াত দিবে এই কিতাব থেকে। উম্মতদের সামনে আগামী পথ চলা কিভাবে চলবে না চলবে, তুমি ঈসাকে কিভাবে পয়গম্বর হিসাবে মানবে এবং আমি আল্লাহ তাআলার পরিচয় কিভাবে পাবে, এই ইনজিল কিতাবের মধ্যে আমি আল্লাহ তাআলা সব হুকুম আহকাম আমি লিখে দিয়েছি। আল্লাহু আকবার। এমনি ভাবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন জাবুর কিতাব। যে জাবুর কিতাবের তেলাওয়াত যখন শুনতো, তেলাওয়াত যখন করতো হযরত দাউদ, শুধু মানুষ ওই চাতক পাখির মতো নিস্তব্ধ হয়ে নিরিবিলি পরিবেশে শুনত না, সমুদ্রের মাছ এবং কি পক্ষীরা পর্যন্ত হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাবুর কিতাবের তেলাওয়াত শুনত। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবুর কিতাব নিয়ে বললেন, বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ, এ দাউদ তোমাকে দিলাম জাবুর, এই জাবুর কিতাবের সংরক্ষণকারী হেফাজতকারী তুমি এবং তোমার উম্মতরা। কিন্তু মুসলমান বাবা ভাইয়েরা, মুসলমান বাবা ভাইয়েরা আমার মুসল্লিনে কেরাম সকলে একটু মনোযোগ সহকারে শুনুন। প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা দিলেন কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ দিয়ে দিয়ে বললেন বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ, হে পয়গম্বররা শোনো, তোমাদেরকে যে আমি কিতাব দিলাম, তোমাদেরকে যে আমি একটা ভয় দিলাম, আমার হুকুম আহকাম যেই ভয়ের মধ্যে যেই কিতাবের মধ্যে আছে, এই কিতাবগুলো তোমরা এবং তোমাদের উম্মতেরা সকলেই সংরক্ষণ করবা, হেফাজত করবা। কিন্তু রব্বুল আলামিন আমার আপনার হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কিতাব দিলেন, যেই কিতাবের নাম হলো কুরআনুল কারীম, যেই কিতাবের নাম হলো কুরআন মাজিদ, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে আমি আল্লাহ তাআলা দিলাম কিতাবুল্লাহ, আর আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলাম কালামুল্লাহ, যে কালামুল্লাহ হলো আমার আল্লাহ তাআলার পবিত্র জবানের বাণী। এই কালামুল্লাহ আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করলেন। এই কি এই কালামুল্লাহ কোরআনে কারীম যখন আমার আপনার হাবিবের উপরে নাজিল করলেন, অন্যান্য নবীদের মতো আমার পয়গম্বরকে বলেন নাই মিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহ। এই কিতাব যখন আমার উপর আমার নবীর উপর নাজিল হলো, আল্লাহ তাআলা বলেন হাবিবি আমার অন্যান্য নবীদেরকে, অন্যান্য নবীদের উম্মতদেরকে আমি যেইভাবে বলেছি, অন্যান্য নবীরা এবং অন্যান্য নবীদের উম্মতরা তাদের কিতাব, তাদের হুকুম মাহকামের যেই কিতাব আছে, তাওরাত আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, জাবুর আছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, ইনজিল আছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। ওই প্রত্যেকটা নবী এবং তা প্রত্যেকটা নবীর উম্মতেরা যেন সংরক্ষণ করে হেফাজত করে রাখে। কিন্তু আপনার বেলা আপনাকে তো আমি কোরআনে কারীম দিয়েছি, আপনার বেলা আমি বলবো না, আপনি নিজে সংরক্ষণ করে রাখেন, আপনার উম্মতেরা সংরক্ষণ এবং হেফাজত করে রাখেন। আমি আল্লাহ তাআলা বলছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার। সকলে জবান খুলে বলেন আল্লাহু আকবার। মহান রব্বে কারীম বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কালামে পাক আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এই কালামে পাককে কিভাবে হেফাজত করব, কিভাবে এই পৃথিবীর জমিনের মধ্যে সংরক্ষণ করে রাখব, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কিভাবে কোরআনে কারীমকে হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এই কিতাবের হেফাজতকারী আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই কিতাব এমন বরকতময় কিতাব, এই কিতাব এমন একটা বরকতময় কিতাব, এই কিতাব যদি এই কোরআনে কারীম যদি বুঝে পড়ে না বুঝে পড়ে, দুটোটা উভয়ভাবে সওয়াব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এই কিতাবের একটা অক্ষর, একটা হরফ যদি পড়ে, বুঝে পড়ুক সে না বুঝে পড়ুক, আল্লাহ তাআলা বলেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তার আমলনামার মধ্যে আমি আল্লাহ দশ দশটি নেকি লিখে দেব। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে যত গ্রন্থ, যত কিতাব আছে, যত বই আছে, সব বইয়ের প্রথম দিক দিয়ে লেখা থাকে। এই বইয়ের মধ্যে, এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল থাকে, তাহলে আমরা যারা লেখক আছি, যারা মুসান্নিফ আছি, আমাদেরকে একটু অবগত করবেন। সামনে ভবিষ্যতে যদি আবার প্রকাশিত হয়, তাহলে সংশোধন করে আপনাদের সামনে উপস্থাপনা করব। এই কথা প্রত্যেকটা বই, প্রত্যেকটা গ্রন্থের প্রথম দিক দিয়ে লিখে দে। কিন্তু আমার আপনার রব্বুল আলামিন, আমার আপনার প্রভু, আমার আপনার রহমান, আমার আপনার রব্বুল আলামিন এই কিতাব যখন নাজিল করলেন, আজ থেকে চোদ্দ শত বৎসর আগে আমার আপনার হাবিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিতাবের শুরু দিয়ে দুনিয়ার মানুষ লেখে সতর্কতা হওয়ার জন্য, সতর্ক দেওয়ার জন্য। আর আমার আপনার হাবিবের উপরে যখন কোরআনে কারীম নাজিল হলো, তখন মহান রব্বে কারীম এই কোরআনের প্রথম দিক দিয়ে বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে তো সন্দেহ থাকবে দূরের, ভুল থাকবে তো দূরের কথা, সন্দেহের কোনো লেশ মাত্রাও নাই, অবকাশ নাই। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা তো এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে ভুল থাকবে তো দূরের কথা, সেটার কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই বরকতময় কোরআন, এই বরকতময় কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পাহাড় এবং আসমান এবং জমিনের উপরে নাজিল করতে চেয়েছিলেন। পাহাড়ের উপরে অর্পণ করার কথা বলেছিলেন।
জমিনকেও বলেছেন কোরআন তোমার উপর অর্পণ করব, তোমার উপর নাজিল করব। আসমানকেও বলেছিলেন তোমার উপরে আমি কোরআনকে অর্পণ করতে চাই, নাজিল করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। সর্বপ্রথম পাহাড়কে বললেন, পাহাড়, এই কোরআনে কারীম তোমার উপরে অর্পণ করতে চাই, নাজিল করতে চাই। পাহাড় ডেকে ডেকে বললেন, মহামালিক আল্লাহ, এই কোরআনের যেই মর্যাদা, এই কোরআনের যে সম্মান, এই কোরআনের যেই ভার, আমি পাহাড় নিতে পারবো না। যথাযথভাবে আমি পাহাড় এই কোরআনের মর্যাদা দিতে পারবো না। ওগো আল্লাহ, আমি পাহাড়ের উপরে কোরআন নাজিল করিয়েন না। সুবহানাল্লাহ। তারপরে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, আসমানকে বললেন, আসমান রে, তোমার উপরে কোরআনে মাজিদকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আসমান তোমার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে অর্পণ করতে চাই, নাজিল করতে চাই। আসমান ডেকে ডেকে বললেন এই কথাই, ওগো আল্লাহ, এই কোরআনের যে মর্যাদা আছে, এই কোরআনের যে ফজিলত আছে, এই কোরআনের যে সম্মান আছে, আমি আসমান পারবো না। জমিনকে কি কথা আল্লাহ তাআলা বলেছেন, এ জমিন তোমার উপরে কোরআনে করিম আমি আল্লাহ তাআলা অবতরণ করতে চাই। আল্লাহ তাআলার কাছে জমিনে কথা বললেন, আল্লাহ গো শুনেন, এই কোরআনে কারীমের সম্মান মর্যাদা আমি জমিন দিতে পারবো না। সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম আমার আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম একটা স্বয়ং সম্পন্ন কিতাব। এই কোরআনে কারীমের কোনো ভুল নাই। এই কোরআনে কারীমকে যে ধরবে, যে মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তার ঠিকানা হলো জান্নাতে। সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোরআনে কারীমকে অনেক ভালোবাসতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে কোরআনে কারীম নাজিল হলো। এই কোরআনে কারীমের তেলাওয়াত শুনে হাজারো কাফের কালিমা পড়ে মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ। মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সকল কাফেরগুলো বলতেন, সাবধান সাবধান, মুহাম্মদের জবান থেকে যেই আবৃত হয় কালাম, যেই কবিতা আবৃত্ত হয়, এই কবিতাগুলো কোরআনে কারীমের কথাগুলো শুনবা না। প্রত্যেকটা মক্কার রাস্তার পাশে পাশে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকে বাধা দিতেন, সাবধান, মুহাম্মদের কাছেও যাইবা না, মুহাম্মদের জবান থেকে যেই কথাগুলো বের হয় এই কথাগুলো শুনবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল ছিল, যে আমল কিনা প্রত্যেক দিন এশারের নামাজ আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল মুলক পড়তেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বললেন, উম্মতেরা শোনো, কোরআনে কারীমের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। এই সূরা যদি কোনো উম্মত প্রত্যেক দিন এশার নামাজ আদায় করে যখন তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সূরাতুল মুলুক পাঠ করনেওয়ালা বান্দা বান্দি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে যখন তার জানাজার নামাজ পড়িয়ে তাকে যখন কাফনের কাপড় পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যখন তাকে কবরে রাখা হবে, দাফন কার্যক্রম শেষ হয়ে যাবে, ওই সূরাতুল মুলুক পাঠ করনেওয়ালা বান্দা বান্দিকে যখন কবরের মধ্যে রাখা হবে, শুয়ে দিবে, এই সূরাতুল মুলুক যুবকের বেশে ওই বান্দা বান্দিন কবরের মধ্যে আল্লাহ তাআলা হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সূরাতুল মুলুক যুবকের বেশে যখন কবরে আসবে, মুনকার নাকির ফেরেশতারা যখন বলবেন, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
এই মাটির ঘরের মধ্যে যখন ওই সূরাতুল মুলুক পড়নেওয়ালা বান্দা বান্দিটাকে যখন মুনকার নাকির এই কথাগুলো বলবে, তখন সূরাতুল মুলুক যুবকের বেশে বলবেন, শোনো, আজকে এই লাশের পক্ষ থেকে, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে, কবরের মধ্যে যাকে রেখেছ তার পক্ষ থেকে তোমাদের প্রশ্নের জবাবগুলো আমি দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, তুমি আবার কে? এই লাশের পক্ষ থেকে তুমি কেন জবাব দিবা? ফেরেশতাদের উত্তরে সূরাতুল মুলুক যুবকের বেশে বলবেন, শোনো, সে দুনিয়ার মধ্যে হাজারো কষ্ট করেছেন, হাজারো ব্যস্ততার মধ্যেও এশারের নামাজের পরে আমি সূরাতুল মুলুককে পাঠ করতে সে দ্বিধাবোধ করে নাই, সে দুনিয়াতে ভুলে নাই। আজ সে নিঃসঙ্গ কবরের মধ্যে শুয়ে রয়েছে, আজ তার বাবা নাই, দাদা নাই, ভাই নাই, বোন নাই, বোন কেউ বলতে কেউ নাই। এই অন্ধকার কবরের মধ্যে যেহেতু কেউ নাই, আমি সূরাতুল মুলুক তার সঙ্গী হয়ে তোমাদের প্রশ্নের জবাবগুলো দিয়ে দেব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবেন, ওগো আল্লাহ, যেই কবরের মধ্যে পাঠিয়েছেন আপনার বান্দার কাছ থেকে প্রশ্নগুলো উত্তর আমি লইতে, ওই বান্দাকে যখন প্রশ্ন করা হয় তখন ওই যুবক উত্তর দিয়ে দেয়। একজন যুবক, ওই যুবকটাকে, ওই যুবকটা কবর থেকে সরতেছে না। রব্বুল আলামিনের কাছে যখন ফেরেশতারা এই কথা বলবেন, তখন রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা শোনো, এটা অন্য কোনো যুবক নয়, এটা হলো আমার কালামে পাকের তিরিশ আয়াত বিশিষ্ট সূরাতুল মুলক। রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবেন, আল্লাহ, এই যুবককে এই কবর থেকে চলে যেতে বলেন। ওই যুবক ওই সূরাতুল মুলুক তিরিশ আয়াত বিশিষ্ট যুবকটা বলবেন, ফেরেশতারা রে, আমি সরব না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই লাশটাকে, এই মাইয়াতকে, এই মানুষটাকে আমি জান্নাত পর্যন্ত না পৌঁছাবো, ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে সূরাতুল মুলুক আমি সরব না। সুবহানাল্লাহ। তার জন্য মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল প্রত্যেক এশার নামাজের পর সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন।